আমি ইদানিং গণজোয়ারে বিশ্বাসী না, কারণ যেখানে গণজোয়ার হয় একটু পরে গণভাটাও হবে। আজকে এমন হয়ে গেছে, আমরা লম্বা সময় বন্দী ছিলাম, একটাই চিন্তা করেছি, আরে কোথাও গেলে তো গণজোয়ার দেখতাম। তো আজকে এই যে দেড় দুই বছর তিন বছর মাওলানা মামুনুল হক এখনো জেলে, এই গণজোয়ার কোথায়? এই গণজোয়ার কোথায় আছে না নাই? গণজোয়ার আছে, একটু পরে গণভাটা হবে, কিন্তু আলেমদের পক্ষে কথা বলার কেউ নাই। বলবেন হুজুর এই তো আমরা কথা বলতেছি, আপনি গ্রামে বসে কথা বললে এই কথা একেবারে শাসক গোষ্ঠীর দরজায় পৌঁছবে না। প্রয়োজন ছিল কোটি জনতার কণ্ঠ এক করে চিৎকার করা, কথা ঠিক না বেঠিক? কিন্তু এখন তো নেতৃত্বের সমস্যা। হ্যাঁ, নেতৃত্বের সমস্যা। আপনাদের মধ্য থেকে নেতা তৈরি হওয়া লাগবে, এই ছাত্রদের মধ্য থেকে নেতা তৈরি হওয়া লাগবে, এই যুবকদের মধ্য থেকে নেতা তৈরি হওয়া লাগবে। হুজুর নেতা কেমনে তৈরি হব? আমি দুইটা কথা বলি। এক, ইসলামকে জানো, ইসলামকে বুঝো, নেতৃত্ব তৈরি হবে। দুই, নেতৃত্বের গুণ লাগবে, কমপক্ষে দুইটা গুণ। এক, নেতৃত্ব লোভে পড়বে না। দুই, নেতৃত্ব ভয় পাবে না। নেতৃত্ব যদি লোভে পড়ে, নেতৃত্ব যদি ভয় পায়, তার ভেতর আর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকে না। যেই নেতা ভয় পেয়ে যায়, যেই নেতা লোভে পড়ে, এই নেতার নেতৃত্বে জনগণ যতই কাজ করুক, যতই সুশাসন চাক, কোনোদিন সুশাসন ফিরিয়ে আনতে পারবে না। নেতা আপনাদের মধ্য থেকে তৈরি হবে। ইসলাম জানলে নেতৃত্ব তৈরি হবে। আমি যুবকদের বলি, এই যুবকরা আমাকে চ্যালেঞ্জ করবে, হুজুর আপনারা কি করেছেন? আপনারা তো ইসলাম জানেন, আপনারা কেন নেতৃত্ব দিতে পারেন না? এই জাতির নেতৃত্ব শূন্য কেন? কেন আলেমরা বন্দী থাকবে? যুবক, আমি তো পারি না এজন্যে তুমি আমার সঙ্গী হও না। আমি তো পারি না এই জন্যে আমার পক্ষে নয়, ইসলাম তুমি বোঝার চেষ্টা করো না, আমার পক্ষে আসলে হবে না, ইসলাম বুঝতে হবে। আমি এই কথা বানোয়াট বলছি না, আমি বানিয়ে বলছি না। যুবক, আমার দিকে দেখবার দরকার নাই, আমার ভীরুতা, আমার কাপুরুষতা দেখবার দরকার নাই। তুমি অতীতের মুসলিম শাসকদের দেখো, অতীতের মুসলিম যুবকদের দেখো। আমি তো পরিষ্কার বলি, আজকে এই যুবক, আজকে এই সমাজ, এই রাজনীতিবিদরা কতদিন রাষ্ট্র চালায়? পঞ্চাশ বছর, বাহান্ন বছর। হ্যাঁ, পশ্চিমাদের তন্ত্র মানবার কারণে, পশ্চিমাদের সংস্কৃতি মেনে চলবার কারণে প্রত্যক্ষ পরোক্ষভাবে পশ্চিমাদের গোলামে পরিণত হয়েছে। আজকে পশ্চিমাদের ইশারা ছাড়া ক্ষমতায় থাকতেও পারে না, ক্ষমতায় যেতেও পারে না। পঞ্চাশ বছর নয়, একশো বছর নয়, হাজার বছর তোমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা একশো বছর নয়, দুইশো বছর, তিনশো বছর নয়, চারশো বছর, না না চারশো বছর নয়, হাজার বছর গোটা দুনিয়া মুসলিমরা শাসন করেছে ইসলাম এবং কোরআন দিয়ে।
নারায়ে তাকবীর!
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
তাও ইজ্জতের সঙ্গে। ইউরোপকে দেখে আমার দেশের যুবকরা অবাক হয়। তারা ইতিহাস জানে না, ইতিহাস পড়ে না। আমার দেশের যুবক ছাত্র জনতা হীনমন্যতায় ভোগে। তারা মনে করে আমেরিকা সুপার পাওয়ার, তারা মনে করে রাশিয়া সুপার পাওয়ার, তারা মনে করে দিল্লি যা চায় তা করতে পারবে। কখনো নয়। ইসলাম ছেড়ে দিয়েছ, কোরআন ছেড়ে দিয়েছ, গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে গেছো। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা ইউরোপ, স্পেন, কাগজে কলমে ইতিহাস দেখো, বই পুস্তক পড়ো, না হয় গুগলকে বলো, মিস্টার গুগলকে বলো, মুসলমানদের ইতিহাস দেখো। এই মুসলিমরা কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে কম পক্ষে সাত শত বিরাশি বছর স্পেন শাসন করেছে। তোমরা ইতিহাস কি পড়ো? হীনমন্যতা এই জন্যই ভোগো, তোমরা তোমাদের পূর্বপুরুষদের ইতিহাস জানো না। আমাদের যুবকরা নাকি কবে পটকাবাজি করেছে, আমাদের যুবকরা পটকা ফুটিয়েছে। এটা আমি আর যুবকদের দেখি নাই ওরা কবে পটকা ফুটিয়েছে। তবে প্রতিবেশী দেশের এক নেতা হুঙ্কার ছাড়তেছে, আমরা হেরেছি, তোমরা পটকাবাজি করেছো, বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি, মুসলিম কান্ট্রি ইসলামিক কান্ট্রি শেষ করে দেব। কথা ঠিক না বেঠিক? এই যুবকরা, তোমরা কবে পটকাবাজি করছো? আমরা তাকাইছিলাম নাকি? তোমরা পটকা ফুটাইছো, তারা হেরেছে, কেন ফুটাইছো? আচ্ছা ফুটাইছো, ওরা হুঙ্কার দিছে, এই হুঙ্কার এত তোমাদের পেটের বাটার হজম হয় না। ওরা নাকি বাংলাদেশ সৃষ্টি করছে। আমি বলি যে মুসলিমরা ভারত সৃষ্টি করেছে, তোমরা বাংলাদেশ সৃষ্টি করছো। ভারতবর্ষে শুধুমাত্র মোগল মুসলিম শাসকরা চার শত বৎসর ভারতবর্ষ শাসন করেছে। আরে এখনো তোমরা কি উন্নতি করছো? চাঁদে যাওয়ার যেখানেই যাও, সকালবেলায় বদনা আর বোতল নিয়ে রেল লাইনের দিকে দৌড়াও, জঙ্গল খোঁজো, নদীর তীর খোঁজো। কথা ঠিক না বেঠিক? এখনো তোমরা যদি পরিচয় দাও, তো মুসলিমদের পরিচয় দেওয়া ছাড়া তোমরা তোমাদের ইতিহাস ঐতিহ্য বর্ণনাও করতে পারবে না, পরিচয় দিতে পারবে না। আমি প্রায় বলি, আমাদের মুসলিম যুবকরা হীনমন্যতায় ভোগে, তাদেরকে বলো কেন আমাদের হুমকি দেস? তোরা বল তোদের দেশে কি আছে? বলবে লাল কেল্লা আছে, মুসলমানদের স্থাপনা। কথা ঠিক না বেঠিক? বলবে কুতুব মিনার আছে, কে বানিয়েছে? মুসলিম। তাজমহল কে বানিয়েছে?
আজমিরিতে যান, এটা কি মুসলমানদের না অন্য কার?
ভারতের বড়তে বড়তে আমি আলেম ওলামা ছাত্র জনতাকে বলি, যুবকদের বলে যাই, হীন উন্নত নয়, পেঁচার চেহারা দেখে ভয় পেলে হবে না। আমরা কোরআন সুন্নাহ দিয়ে হাজার বছর পৃথিবী শাসন করেছি, আমরা কোরআন সুন্নাহ দিয়ে চার শত বছর ভারত শাসন করেছি। রব্বে কাবার কসম, এখনো যদি কোরআন হাতে দাও, ইসলাম মানো, ইসলাম বুঝো, আবারও গোটা দুনিয়া শাসন করতে পারবে।
তোমাদের ইসলাম না বুঝবার কারণে তোমরা হীনমন্যতায় ভুগো। ইসলাম ইনসাফের ধর্ম, কথা ঠিক না বেঠিক? আওয়াজ করতে হবে, ইনসাফ ন্যায়ের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম। ইসলাম কার ধর্ম? আরো জোরে বলেন, কার ধর্ম? ইসলাম সাম্যের ধর্ম। ইসলাম সবার মধ্যে সমতা সৃষ্টি করে, কথা ঠিক না বেঠিক? ইসলাম শান্তির ধর্ম, কথা ঠিক না বেঠিক? শুধু তাই না, ইসলাম বিজয়ের ধর্ম। মুসলিমরা পরাজিত হয় না। আরে মুসলিম শহীদ হলেও পরাজিত হয় না, মুসলিম বিজয়ী হয়। ইসলাম কোন যুদ্ধে, ইসলাম মুসলিম কোন যুদ্ধে সাময়িক পরাজিত হলেও চূড়ান্ত পর্যায়ে এই মুসলিমদের কোন জাতি শেষ করতে পারবে না। বলবে যে হুজুর বুঝে আসতেছে না, কেমনে শেষ করতে পারবে না? আরে যেদিন মুসলিম শেষ হয়ে যাবে, ইসলাম না থাকবে, কালিমা বলনেওয়ালা না থাকবে, পৃথিবীও থাকবে না। ইসলাম বিজয়ের ধর্ম, কিন্তু আমরা গোটা দুনিয়াতে মার খাই, পরাজিত হই, একটাই কারণ আমরা ইসলাম বুঝি নাই। কথা ঠিক না বেঠিক? আরে যুবক ছাত্র জনতা, তোমরা ইতিহাস দেখিও বুঝো না। রসুলে আরবি রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দ্বীনের দাওয়াতি কাজ শুরু করলেন। তোমরা ইতিহাস পড়ো, সিরাত পড়ো, তিন বছর মুখ খুলে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে পারে নাই। তিন বছর পরে যখনই প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার নির্দেশ এলো, শুরু করলেন মার অত্যাচার। মসজিদে মসজিদ মসজিদ হারাম বাইতুল্লাহর সামনে নামাজ আদায় করতেছে, তো রাসূলুল্লাহর ঘাড়ে ওটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। সেজদায় আছে, তো রাসূলুল্লাহর গলার মধ্যে চাদর পেঁচিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আল্লাহর নবীর পথে কাঁটা বিছিয়ে দেওয়া হয়েছে। তায়েফে গেছেন, দ্বীনের দাওয়াত দেবেন, পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছে রসুল। রসুল মাটিতে লুটিয়ে পড়েছেন, দুই হাত ধরে রসুলকে দাঁড় করিয়ে কাফের বেঈমান আবারও পাথর মেরেছে। আল্লাহর নবী মক্কায় থাকতে পারে নাই, মদিনা হিজরত করেছেন, মদিনায় থাকতে দেবে না। যুদ্ধের পর যুদ্ধ, আক্রমণের পর আক্রমণ, গজওয়ে খন্দক, গজওয়ে আহজাব, গজওয়ে আহজাবের মধ্যে কুরাইশদের নেতৃত্বে ছোট্ট ছোট্ট কবিলা, আজকে আমেরিকার নেতৃত্বে নেটো আছে,
গজওয়ার যুদ্ধে, গজওয়া আহজাবে, খন্দকের যুদ্ধে ওই কুরাইশদের নেতৃত্বে ছোট্ট ছোট্ট কবিলা, মদিনার ভেতরের মুনাফিক ইহুদিরা মদিনা থেকে মুসলমানদের শেষ করে দেবে। সেই যুদ্ধে মুসলমান বিজয়ী হয়েছে। শুধু বিজয়ী হয় নাই, পর্যায়ক্রমে যত লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, মুসলমানদের মোকাবেলা করতে পারবে আর এ সাহস কারো হয় নাই। ইসলাম যেহেতু বিজয়ের ধর্ম, আজকে গোটা পৃথিবীতে দুইশত কোটি মুসলমান। গাজা যেদিন আক্রমণ করে, আমি বলেছিলাম ইহুদি, ইসরায়েল তোমরা শক্তিশালী বটে, কিন্তু ওরা মুসলমান, ওরা মুসলিম, ইমানদার। মুসলমানের এক একটা সন্তান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম, গাবাকে গাজাকে মরুভূমি বানিয়ে ফেলেছে, হাজার হাজার শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে। গাজাকে দখল করতে পারে নাই, গাজাকে দখল করতে পারবে না। আজকে ইসরায়েলি ইহুদি যুদ্ধ বিরতির প্রস্তাব দিচ্ছে। কেন? মুসলমান মরে না, মুসলমান শেষ হয় না, মুসলমান না থাকলে কিয়ামত হয়ে যাবে। কাকে ভয় করো, কাকে পরোয়া করো? গাজার যুদ্ধ দেড় হাজার বছর পরে এটাই প্রমাণ, এই মুসলিম যদি লড়াই করে রণাঙ্গনে অবতীর্ণ হয়, আল্লাহর কসম মুসলিমকে কেউ শেষ করতে পারবে না।
আজ থেকে বিশ বছর আগে দেখো, এই যুগে তোমাদের কাছে এই যুগের প্রস্তাব আমি পেশ করতেছি, শোনো। বিশ বছর আগে আফগানে যখন আমেরিকা নেটো বাহিনী বোমা মারতে থাকে, এত পাওয়ারফুল বোমা ছিল, পাহাড়ে পড়লে পাহাড় সহ আকাশে তুলে ফেলত। আফগান শেষ হয়ে গেছে? শেষ তো হয় নাই। যখন স্বাধীনতাকামী আফগানি তালেবানরা নতুন করে লড়াই শুরু করেছে, আমেরিকা লুঙ্গি গামছা গুছানো টাইম পায় নাই। ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। তুমি যদি ইসলামকে ধরে রাখতে পারো, তুমিও বাঁচবে, দেশটাও বাঁচবে। ইসলাম ছাড়া আমরা এই দেশটাকে রক্ষা করতে পারবো না। আমি জানি না বুদ্ধিজীবীরা আমার কথা একমত হবে কিনা। প্রথম কথা হচ্ছে, দেশটা পেয়েছি ইসলামের কারণে। এই এই প্রজন্মের যুবকদের বলি, ছাত্রদের বলি, শোনো, এই দেশটা পেয়েছি আমরা ইসলামের কারণে। সাতচল্লিশে পাকিস্তান সৃষ্টি হয়েছে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হিসেবে, সেখানে কোরআন সংবিধান হবে, এটাই ছিল মূল লক্ষ্য।
কিন্তু পাকিস্তানি শাসকরা কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে দেয়। আজকে আমরা সংগ্রাম করতেছি, তখনও শিব্বির আহমদ উসমানী, জফর আহমদ উসমানী, বাংলাদেশের এই বঙ্গের আল্লামা শামসুল হক ফরিদপুরি, যারা ওই পাকিস্তানের সংবিধানকে ইসলামী সংবিধান বানানোর জন্য সংগ্রাম আন্দোলন করেছে। ওলামাদের বলবে, ইতিহাস ছাত্রদের বলবে, আমরা বুজুর্গদের মুখে মুখে শুনেছি, একবার পাকিস্তানি কায়েদে আজম মিস্টার জিন্নারা বলল কি, আপনারা আলেমরা একমত না, আমরা কিভাবে কোরআনকে সংবিধান বানাবো বা ইসলামী সংবিধান রচনা করবো, আপনারা এক হয়ে আসেন। কায়েদে আজম মিস্টার জিন্নারা মনে করেছিল আলেমরা কখনো একমত হতে পারবে না, আর কোরআনকেও মানে ইসলামী সংবিধান বানানো লাগবে না। এই ঢাকায় বাংলাদেশ উভয় পাকিস্তান, তৎকালীন উভয় পাকিস্তানের আলেমরা মিলে একটা বাইশ দফা দাবি দিয়েছিলেন যে বাইশ দফা সংবিধানে নিয়ে আসো, এই সংবিধান ইসলামী হয়ে যাবে। তারপরে পাকিস্তানি শাসকরা মেনে নেয় নাই। সর্বশেষ তারা বাঙালিদের উপরে জুলুম নির্যাতন করেছে। কথা ঠিক না বেঠিক? জুলুম ওখানেও করেছে ওই শাসকরা, ওই পাকিস্তান, পশ্চিম পাকিস্তানও জুলুম করেছে, পূর্ব পাকিস্তানও জুলুম করেছে। কিন্তু বাঙালি জাতি এমন জাতি, জালেম যেই হোক না কেন তাকে ছেড়ে কথা বলে না। সেটা তো এখনকার জালেমদেরও মনে রাখা দরকার। বাঙালি যুবকরা পেটে খাবার না থাকতে পারে, কিন্তু জুলুম বরদাস্ত করতে পারে না। একাত্তর হয়েছে, আল্লামা হাফিজ হুজুর বলেছেন এই যুদ্ধ মাজলুমের যুদ্ধ, জালেমের বিরুদ্ধে। দেশ স্বাধীন হয়েছে। এই যুবক শোনো, এখনো বীর শ্রেষ্ঠদের নাম পড়ো, সাতজন বীর শ্রেষ্ঠ সবাই মুসলমান। মুক্তিযুদ্ধ যারা করেছে নিরানব্বই ভাগ মুসলিম। আমি মুক্তিযোদ্ধাদের সম্মেলনে গিয়েছি, এখন যারা জীবিত আছেন, দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, মসজিদের সঙ্গে জড়িয়ে আছে, মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছে, এটা বাস্তবতা। তারপরেও এক শ্রেণীর নাস্তিক মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইতে চায়। আমি জানি না কথা বুঝাইতে পারতেছি কিনা। একাত্তরে করেছে মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা। আছে না নাই? কথায় কথায় একাত্তরের কথা বলে, আর বলে যে এটা মুক্তিযুদ্ধের সঙ্গে যায় না। ইসলামের কোন বিষয় আসলেই সে বলে এটা নাকি মুক্তিযুদ্ধের সঙ্গে যায় না। কেন যাবে না মুক্তিযুদ্ধের সঙ্গে? কেন যাবে না? আবার আমাদেরকে বলে যে আপনারা জোরে কথা বলবেন না। নাস্তিকরা টেলিভিশনে বসে বসে মিথ্যা বলবে, জোরে কথা বলবে, আমরা আস্তে কথা বলবো, জমিনের উপরে এমনটা হবে না।
তাদেরকে থামাও। আল্লাহর কসম করে বলে, রাষ্ট্র ক্ষমতা দিয়ে আমাদের মাথা ব্যথা না থাকলেও ইসলাম এবং কোরআন নিয়ে আমাদের মাথা ব্যথা আছে। যে বাচ্চারা ইসলামের কোরআনের বিরোধিতা করবে এক মুহূর্তের জন্য, তাদেরকে ছেড়ে কথা বলা হবে না। আমাদের বন্দী করেছ, কোন অভিযোগ নাই। নির্যাতন করেছ, অভিযোগ নাই। বরং আমি তো স্বপ্ন দেখি জুলুম করেছ, আলেমরা জেল খেটেছে, জেল খাটে নাই, ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ করেছে, ইমানের প্রশিক্ষণ, তাকওয়ার প্রশিক্ষণ, সবরের প্রশিক্ষণ, সহনশীলতার প্রশিক্ষণ। ছাব্বিশশো আলেম, ছাত্র, যুবক বন্দি জীবনে ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে। এই প্রশিক্ষণ হচ্ছে প্রেমের প্রশিক্ষণ, ভালোবাসার প্রশিক্ষণ, তাকওয়ার প্রশিক্ষণ। বীর পুরুষ হয়ে মাঠে কাজ করবে। এই জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা, আমি স্বপ্ন দেখি যারা বন্দি জীবনে তাকওয়ার ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, সহনশীলতা, সবরের প্রশিক্ষণ দিয়েছে, তোমরা যদি তাদের নেতৃত্বে কাজ করতে পারো, আল্লাহর কসম আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুন্নাহর বাংলাদেশ। আগামীর বাংলাদেশে জুলুম থাকবে না, আগামীর বাংলাদেশে মারামারি কাটাকাটি থাকবে না।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো, আল হাদিসের আলো সংসদে চলো। নারায়ে তাকবীর। বাতিলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমরা ক্ষতিগ্রস্ত।